আমরা বাংলা এক্সপ্রেশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বলি যে এটা করে লাভ নেই, এটা কিনে লাভ নেই, হুম বেশি কথা বলে লাভ নেই, বেশি কথা বলে লাভ নেই। এই ধরনের বাংলা এক্সপ্রেশন কিন্তু আমরা অনবরত বলি, কিন্তু এগুলো কি করতে হবে আমাদেরকে ইংরেজি দেখো সুন্দরভাবে আমরা এখানে বুঝে নেবো যে কীভাবে ট্রান্সলেট করতে হবে। এখানে আর আলাদাভাবে ট্রান্সলেট করার যে স্ট্রাকচারটা সেটা লিখবো না, জাস্ট একটা বাক্য ট্রান্সলেট করলে অটোমেটিক প্রত্যেকটা বাক্য বা এই ধরনের যত এক্সপ্রেশন পাবো আমরা সুন্দরভাবে আমরা ট্রান্সলেট করতে সক্ষম হবো। হুম দেখো বেশি চিন্তা করে কোনো লাভ নেই। দেখো এখানে কোনো সাবজেক্ট পাচ্ছি না, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, এই যে কোনো লাভ নেই এর জন্য কি করব, there is no point বা there is no use, যে কোনো একটা ব্যবহার করতে পারি। কি বললাম? There is no point, there is no point, there is no point. এই যে there is no point, এই যে পয়েন্টের জায়গা আমরা ইউজ ব্যবহার করতে পারি। হুম there is no point বা there is no use হলো, ব্যবহার করার পরে আমরা ইন ব্যবহার করব প্রত্যেকবারে। এই যে there is no point এরপরে আমরা ইন ব্যবহার করব, আর পয়েন্ট আর ইউজ দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। আচ্ছা ইন। এবারে কি করে কোন কাজের কথা বলা হচ্ছে, কোন কাজ করে বেশি লাভ নেই, চিন্তা করে। এই যে ভার্বটা আমরা লিখব ভি ফোরে, ভি ফোর মিনস ভার্বের সঙ্গে আইএনজি, হুম ভি ফোর মানে ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে এখানে আমরা লিখতে পারি থিঙ্কিং, থিঙ্কিং বেশি, too much, too much. Okay, দেখো এইভাবে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। বেশি হেসে কোনো লাভ নেই, তাহলে একইভাবে আমরা there is no point যে কোনো একটা ব্যবহার করব। হুম there is no point, তারপরে কি এই যে হেসে, তাহলে ইন লাফিং, তাহলে there is no point in লাফিং, বেশি টু মাচ। দেখো এখানে যদি আমরা যদি কোনো অবজেক্ট পাই বা আদার্স ওয়ার্ড যদি পাই আমরা কিন্তু শেষে বসাতে পারি, সেটা থিঙ্কিংয়ের পরে হতে পারে আর টু মাচের পরে হতে পারে। এটা কিনে কোনো লাভ নেই, তাহলে এখানে আমরা এটা লিখতে পারি যে there is no use, hmm there is no use, কোনো লাভ নেই।
ইন বাইং, এই যে কেনা, অর্থাৎ B U Y I N G, buying it, okay, এটা, ওই জন্য আমরা ইট ব্যবহার করলাম। তারপরে কি, দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। আচ্ছা, এই বাক্যটা আমি আর ট্রান্সলেট করব না, এই বাক্যটা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে কিভাবে ট্রান্সলেট করতে হবে। এইভাবে এই স্ট্রাকচার বা এই ধরনের কিন্তু ট্রান্সলেট করবে। হুম দেখো, মনে রাখতে হবে শুধুমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। যত প্র্যাকটিস করবো তত কিন্তু আমরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.